আপনি কি জানেন প্রতিদিন সকালে চায়ের সাথে বিস্কুট খেলে শরীরে কি হয়? শীতকালে প্রতিদিন কি খেলে শরীরে রোগ বালাই কম হয়? তুলসী পাতার সাথে কি মিশিয়ে খেলে জ্বর দ্রুত ভালো হয়ে যায়? সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? সকালে খালি পেটে খেজুর খেলে শরীরে কি হয়? এরকম আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কি খেলে ফুসফুসে থাকা ময়লা দূর হয়ে যায়? অপশন জিরা, লেবুর রস, লবঙ্গ নাকি রসুন? সঠিক উত্তর লেবুর রস। এরকম মজার মজার প্রশ্ন ও উত্তর সহ জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন সকালে চায়ের সাথে বিস্কুট খেলে শরীরে কি হয়? অপশন ক্যান্সার, হৃদরোগ, আলসার নাকি ওজন বাড়ে? সঠিক উত্তর ওজন বাড়ে। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? অপশন আপেল, গাজর, আমলকি নাকি পেয়ারা? সঠিক উত্তর পেয়ারা। শীতকালে প্রতিদিন কি খেলে শরীরে রোগ বালাই কম হয়? অপশন টমেটো, মধু, এলাচ নাকি বেসন? সঠিক উত্তর মধু। মানুষের শরীরের কোনো অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন নাক, কান, মুখ নাকি ঠোঁট? সঠিক উত্তর ঠোঁট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তুলসী পাতার সাথে কি মিশিয়ে খেলে জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশন টমেটো, মধু, এলাচ নাকি বেসন?
সঠিক উত্তর এলাচ। চাউলের মধ্যে কি রাখলে চাউলে পোকা আসে না? অপশন তেজপাতা, লবঙ্গ, এলাচ নাকি দারুচিনি? সঠিক উত্তর তেজপাতা। সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? অপশন লেবুর রস, মধু, লবণ নাকি খেজুর? সঠিক উত্তর খেজুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে খেজুর খেলে শরীরে কি হয়? অপশন ওজন বাড়ে, ওজন কমে, স্মৃতিশক্তি বাড় নাকি এনার্জি বাড়ে? সঠিক উত্তর এনার্জি বাড়ে। মসুর ডাল কোন রোগীদের জন্য খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন ক্যান্সার, হৃদরোগ, আলসার নাকি কিডনি রোগী? সঠিক উত্তর কিডনি রোগী।